ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই আপনাদের কি জিনিস?
এ আমাদের চিনি, গ্যাস, পাতি সবকিছুর দাম বাড়তি। আমাদের লাল চা এখন থেকে ছয় টাকা, অন্যান্য জায়গা থেকে আমরা আরো কমে, আমরা এ যাবৎকাল পাঁচ টাকা বেশি, এখন এই ছয় টাকা করে লাল চা আমাদের বাজারে।
লাল চা ছয় টাকা। আচ্ছা, তাই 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 প্রতি দোকানের পোস্টার পোস্টার আছে।
আমরা হ্যাঁ প্রতি দোকানে একটা করে মানুষের জানানোর জন্য।
আপনাদের এই বাজারের নাম কি ভাই?
নেপা বাজার
নেপা বাজার। আচ্ছা, চা পাঁচ টাকা, এই ছয় টাকা, আর পান আর সিগারেট তো ছয় টাকা অলরেডি হয়ে গেছে।
চা ছয় টাকা, পান ছয় টাকা, সিগারেট ছয় টাকা অলরেডি হয়ে গিয়েছে।
আচ্ছা, এটা করার কারণ কি উম, একটু ভালো করে বলেন, আমাদের একটু বোঝা দেন।
মূলত চিনি একশো তিরিশ টাকা কেজি, একটা চাই আপনার দেড় টাকা চিনি যায়, এক টাকার গ্যাস যায়, পাতি যায় এক টাকার, গড়ে আমাদের সাড়ে চার টাকা খরচ পড়ে যায়।
আচ্ছা আচ্ছা
এবার নিজের পরিশ্রম আছে পাঁচ টাকা চা বেচে আমাদের সমান হয়ে যায়।
ভাই, আটানা আপনার যদি পরিশ্রম মজুরি
আচ্ছা
এজন্য আমাদের প্রতি কাপ চাই এক টাকা পরিমাণ লাভ রেখে আমরা ছয় টাকা নির্ধারণ করি।
দিয়ে হয় তাহলে আর আটানা লাভ করলে হবে না।
আচ্ছা, বা- আমরা বাইরে দেখেছি অনেক জায়গায় দশ টাকাও লাল চা বিক্রি হয়।
যেহেতু আমাদের গ্রাম এলাকা, আমরা অত না, আমাদের ছয় টাকায় যাতে মানুষের সাধ্যের ভিতরে কিনে খেতে পারে, তাদেরও বোঝা মনে না হয়, এইভাবে আমরা সবাই সম্মতি আকারে হয়ে ছয় টাকা নির্ধারণ করি।
আচ্ছা আচ্ছা, ছয় টাকা। তাহলে আমাদের এখন গ্রাম অঞ্চলের বাজারও ছয় টাকা চা খেতে হবে, তাই তো? আর লাল চা ছয় টাকা, পানও ছয় টাকা।
হ্যাঁ, লাল চা ছয় টাকা, ছয় টাকা।
আচ্ছা, ধন্যবাদ আপনাদেরকে।